সুপ্রিয় শিক্ষার্থী, আমি স্বাগত জানাচ্ছি আজকের বাংলা ক্লাসে। আমরা আজকে একটি কবিতা নিয়ে আলোচনা করব। কবিতাটি যে বিষয়টিকে অঙ্গীকার করে নিয়ে সামনের দিকে এগিয়েছে, পাঠকের ভেতরে, বিশেষত আমাদের কোমলমতি শিক্ষার্থীদের ভেতরে কিভাবে সমতা, সম্প্রীতি, নৈতিকতা, সাম্যের বীজ উপ্ত করা যায়, বপন করা যায়, তারই নিমিত্তে আমাদের আজকের সাহিত্যিক, আমাদের বাংলাদেশের বিশিষ্ট নারী জাগরণের অগ্রদূতদের মধ্যে অন্যতম একজন নারী সংগঠক, যিনি আজকের এই কবিতাটি রচনা করেছেন, যেটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। এই কবিতাটির মধ্য দিয়ে মূলত আমাদের সাহিত্যিক এই শিক্ষার্থীদের ভেতরে কিভাবে এই নৈতিকতার বিষয়গুলোকে জাগিয়ে দিতে পারেন, কিভাবে নৈতিকতার মানদণ্ডের জায়গাকে সুসমন্বিত করে দিতে পারেন, তারই সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছেন। আমরা আজকে এই কবিতাটি নিয়ে আলোচনা করবার পূর্বে যথারীতি কিছু ছবি অবমুক্ত করব, প্রদর্শিত করব, যাতে করে ছবি দেখার মধ্য দিয়ে আমরা পাঠের জায়গাকে যতটা সহজে অনুধাবন করতে পারব, ঠিক ততটাই কবিতা অনুধাবনের ক্ষেত্রে কবিতার ব্যাখ্যা বিশ্লেষণের জায়গাকে যথাযথরূপে মর্ম দিয়ে উপলব্ধি করার স্বার্থে আমরা আজকের এই ছবিগুলোকে যথাযথভাবে অবলোকন করার চেষ্টা করব, বিশ্লেষণ করার চেষ্টা করব, যাতে শিক্ষার্থীদের ভেতরে এই ছবি কেন্দ্রিক আরও কিছু ছবি তাদের মস্তিষ্কে তৈরি হয় এবং তৈরি হওয়ার মধ্য দিয়ে তারা এই পাঠটিকে যথাযথরূপে সহজতর প্রক্রিয়ায় তাদের বোধগম্যতার পর্যায়ে নিয়ে আসতে পারে। প্রথমেই আমরা খেয়াল করব যে বেশ কিছু হাতের ছবি, মুষ্টিবদ্ধ হাত, যে হাতগুলো একে অপরের সঙ্গে দৃঢ়ভাবে যুক্ত হয়ে আছে। এই ছবি দিয়ে মূলত শিক্ষার্থী তোমরা একটি বিষয় হয়তো বুঝতে পারছো যে একটা সমতা বিধানের চিহ্ন বা সাইন এর মধ্য দিয়ে উপস্থাপিত হয়েছে। আর সমতা মানেই শক্তি, সমতা মানেই একতা মানেই বল। এই শক্তি, বল, সুদৃঢ় অবস্থান প্রত্যেকটি জাতিগোষ্ঠীর মধ্যে যে থাকাটা অত্যন্ত জরুরি, সে বিষয়টা এই ছবির মধ্য দিয়ে উন্মোচিত হয়েছে। পরের ছবিতে আমরা দেখছি সেই একই ছবি, মাঝখানে আমাদের লাল সবুজের আমাদের প্রিয় মাতৃভূমির যে কেতন পতাকা, যে ঝান্ডা। আমরা চাইছি এই শক্তি, এই একতা, এই মুষ্টিবদ্ধ হাতের যে সম্মিলন, যে সাম্যের চিহ্ন, এটা বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের শিক্ষার্থীদের মধ্যে কিভাবে উন্মোচিত হয়, কিভাবে তাদের উপলব্ধির জগতে তৈরি হয়, এই বিষয়টি আমরা এখানে বুঝতে পারছি। আমি আবারও বলছি যে আজকে কবিতার যে শিরোনাম, সেই শিরোনামের বিষয়বস্তুর বর্ণনা, বিষয়বস্তু যে বিষয়গুলোকে অঙ্গীকার করেছে, সেই অঙ্গীকারের জায়গাগুলো আজকে আমরা এই ছবির মধ্য দিয়ে বোঝার চেষ্টা করব। এরপরে দেখো, একদিকে আছে নারী আর একদিকে আছে পুরুষ। একটি নিক্তি বা দাঁড়িপাল্লার উপরে দাঁড়িয়ে আছে, অর্থাৎ নারী এবং পুরুষের সমান অধিকারের বিষয়টি আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি, যেখানে অবশ্যই আমরা দেখাতে চাইছি সাম্য বা সমতা বা সম অধিকারের বিষয়টি যাতে সুনিশ্চিত হয় সমাজে, রাষ্ট্রে, এমনকি পুরো বিশ্বে, সে বিষয়টি দেখানোর চেষ্টা করেছি। তাহলে বিশ্বে কিভাবে সমতা আসবে, বিশ্বে কিভাবে নৈতিক মানদণ্ডের বিচারে সম্প্রীতিময় বন্ধন তৈরি হবে, এই যে পুরো বিশ্বে আমরা দেখছি মানুষে মানুষের মধ্যে একটা সম্প্রীতিময় বন্ধন, তাহলে এই পুরো চারটে যে ছবি আমরা ডিসপ্লেতে উন্মুক্ত হতে দেখেছি, এই চারটে ছবিকে আমরা একটি যদি নাম দিই, সেই নামটি কি দেয়া যেতে পারে শিরোনাম হিসেবে? তোমরা নিশ্চয়ই চিন্তা করছো যে কি হতে পারে, সমতা দেব না সাম্য দেব না সম্প্রীতি দেব। এখানে দেখো সব কিছুই আছে। তাহলে একটি বিষয়কে আমরা এখানে নিতে পারি, যেটা হচ্ছে একতা, সব জায়গায় দেখো, বা সাম্য। আমরা যাকে সাম্য বলছি তাকেই আবার বলছি ঐক্যবদ্ধ অবস্থা বা সম্প্রীতিময় বন্ধন। সম্প্রীতিময় বন্ধন তখনই কেবলমাত্র নির্মিত হতে পারে যখন নারী পুরুষের সমান অধিকার, সম্প্রীতিময় সমাজ, মানুষে মানুষে ভেদাভেদহীন এক সুন্দর পরিবার কিংবা সমাজ বা গোষ্ঠী, দেশ, তারপর পৃথিবী। তো এইভাবে আমরা একতা এবং সাম্যের মধ্য দিয়ে পুরো পৃথিবীকে সম্প্রীতিময় এক বন্ধনের মধ্য দিয়ে নবতর এক পৃথিবীর দিকে এগিয়ে যেতে পারি। আমরা জানি যে এই শতকের সাথে শতক হস্ত যখনই একত্রিত হবে, মিলিত হবে, কেবলমাত্র তখনই কোনো জাতি সুসমুন্নত হবে, সভ্যতার চরম শিখরে উত্তীর্ণ হতে পারবে, উঠতে পারবে। আমরা আরও কিছু ছবি দেখি, আসো। এখানে দেখো একজন নেতা পিঁপড়ে এবং তার সৈনিক পিঁপড়ে, তার কথা অনুযায়ী একা একজন যে প্রতিরোধ গড়তে পারেনি, সবাই মিলে গোলাকৃতির একটা অবস্থা তৈরি করে শত্রুর বিপক্ষে ঝাঁপিয়ে পড়ার জন্য তারা এক অর্থে প্রস্তুতি নিয়েছে। এখানে আসলে এই বিষয়টা দেওয়ার উদ্দেশ্য এটাই যে যদি আমি সাম্য বা সমতা বিধান করতে পারি সমাজে, তবে আমাদের বন্ধনটা হবে এরকম দৃঢ়, আমাদের শক্তিটা হবে এরকম সুদৃঢ়, বলশালী, আমরা হব বীর। এই ছবির মধ্য দিয়ে মূলত আমরা এই বিষয়টি বুঝতে পারছি যে কিভাবে সমতা, একতা, ঐক্যবদ্ধ অবস্থা, সম্প্রীতিময় বন্ধনের মধ্য দিয়ে কিভাবে একটি শক্তিশালী জাতিতে রূপান্তরিত হওয়া যায়, তার চিহ্ন, চিত্র, উদাহরণ আমরা এই ছবির মধ্য দিয়ে উন্মোচিত হতে দেখছি। আর একটি ছবি দেখো। প্রথম ছবিতে দুজন মানুষ একটা প্রাচীরের উপরে দাঁড়িয়ে, একজন পড়ে যাওয়ার উপক্রম হচ্ছে, কিন্তু এই দুইজনের সাহায্যে দ্বিতীয় ছবিতে উপর থেকে বলছি আমি, যে মাঝখানের যে রো, সে কিন্তু তখন এই পাশে চলে গেল, প্রাচীর পার হয়ে গেল, সামনের যে বাধা ছিল সেটা অতিক্রম করে গেল, কিন্তু সে কিন্তু বিপদে ছিল, পেছনের দুজনের সহায়তায় সে উত্তীর্ণ হয়ে গেল। এরপরে মাঝখানের যেজন এখন সে বিপদে আছে, কিন্তু দুই পাশের দুই মানুষ তাকে সাহায্য করে ঠিকই দেখো উঠিয়ে নিয়ে গেল। এবং শেষের জন যিনি ছিলেন তিনিও কিন্তু সামনের দুজনের সহায়তায় শেষ পর্যন্ত প্রাচীরের ওই পারে বাধাকে ডিঙিয়ে নিয়ে, সেই বাধাকে অতিক্রম করে নিয়ে, বন্ধুর পথকে অতিক্রম করে নিয়ে সামনে চলে যাবেন। তো খেয়াল করে দেখো, তিনজন মানুষই যখন একা একা ছিল তখন কিন্তু তাদের এই বাধা ডিঙিয়ে যাওয়ার উপায়টি ছিল না। যেহেতু তারা ঐক্যবদ্ধ হয়ে সাম্য প্রতিষ্ঠার মধ্য দিয়ে সম্প্রীতিময় বন্ধন গড়ে তুলেছে, একজন আরেকজনের সাহায্যকারী হয়ে উঠেছে, তখনই কিন্তু প্রত্যেকেই জিতে গেছে। আমি এই বিষয়টি বারবার এখানে দেখানোর চেষ্টা করছি এবং আমাদের সাহিত্যিক আজকের যে আলোচ্য কবিতাটা নিয়ে আমরা আলোচনা করব, এই কবিতাটির মধ্যেও আমরা এই সমতা বিধানের চিত্রই দেখব এবং সমতা বিধানের চিত্রের মধ্য দিয়ে কিভাবে জাতিগোষ্ঠী উন্নততর পর্যায়ে গিয়ে উপনীত হয় সে বিষয়টিও আমরা লক্ষ্য করব। তাহলে এই যে মানব জীবনের পুরো মানব সমাজের পদযাত্রা, এই পদযাত্রায় আমরা যদি একতা, নৈতিকতা, সাম্য, সম্প্রীতিময় বন্ধন গড়ে তুলতে পারি, তবে আমরা সামনের এই সুদূর যে দিগন্ত বিস্তৃত যে পথ, আমরা যে পথের যাত্রী, এই পথকে আমরা খুব সহজেই অতিক্রম করে নিয়ে উন্নতির চরম শিখরে উঠতে পারব। আর এই পুরো পৃথিবীটাকে হাতের মুঠোয় নিয়ে আমরা যেটাকে বলছি পুরো পৃথিবীটাকে জয় করতে পারবো। কোথায় কোথায়? পৃথিবীর আকাশ, পৃথিবীর পাতাল, পৃথিবীর সমুদ্র, পৃথিবীর বায়ুমণ্ডল, সমস্ত জায়গায় এই সাম্য, একতা, সম্প্রীতিময় বন্ধনের মধ্য দিয়ে পুরো মানব জাতি বিজয় কেতন অর্থাৎ পতাকা, ঝান্ডা উড়িয়ে দিতে পারবে। তাহলে শিক্ষার্থীরা, আজকের কবিতার শিরোনামটি কি হতে পারে? তোমরা দুঃখিত, তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছ যে আমাদের আজকের কবিতার আলোচ্য বিষয় সাম্য। সাম্য কে লিখেছেন নিশ্চয়ই তোমরা এতক্ষণে অবগত হয়ে গেছো যে সাম্য লিখেছেন আমাদের বাংলাদেশের নারী সংগঠক, অন্যতম নারী সংগঠক, আমাদের মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে নারীবাদী লেখিকা হিসেবে নারীর সম অধিকার নিয়ে যিনি সবচেয়ে বেশি আওয়াজ তুলেছেন, তার লেখনী দিয়ে নারী জাতিকে যিনি জাগাতে চেয়েছেন, তিনি আমাদের সবার প্রিয় কবি সুফিয়া কামাল। সুফিয়া কামাল আমাদের এই সাম্য কবিতার মধ্য দিয়ে মূলত শিক্ষার্থীদের মধ্যে কয়েকটি বিষয়ের বোধ সৃষ্টি করতে চেয়েছেন। আমি আগেই বারবার এই শব্দগুলোর কথা বলেছি। তাহলে এই কবিতার মধ্য দিয়ে আমাদের নারীবাদী লেখিকা সুফিয়া কামাল শিক্ষার্থীদের ভেতরে কয়েকটি বোধ, উপলব্ধি, অনুভূতি সৃষ্টি করতে চেয়েছেন। সেই বোধগুলো কি? সততা, নৈতিকতা। যে সততা নৈতিকতা ছাড়া কখনো সাম্যই হয় না, সেই সাম্য, নৈতিকতা, সততা, সম্প্রীতিময় বন্ধন, মূল্যবোধ এবং সহমর্মিতা, একে অপরের প্রতি মায়া মমতার যে জায়গা, এই বোধগুলো তিনি এই সাম্য কবিতার মধ্য দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন। এখন প্রশ্ন হতে পারে যে তিনি এই বোধগুলো সাম্য কবিতার মধ্যে, যে সাম্য শব্দের অর্থ একতা, এর মধ্যে কিভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। তিনি দেখাতে চেয়েছেন যে সততা, নৈতিকতা, সাম্য, সম্প্রীতিময় বন্ধন, মূল্যবোধ এবং সহমর্মিতার মধ্য দিয়ে, অর্থাৎ এই গুণগুলো যদি আমাদের শিক্ষার্থীরা তাদের ভেতরে লালন করতে পারে, বোধের জগতের মধ্যে বেঁধে নিতে পারে, তবে তারা কি করতে পারবে? পৃথিবীর অন্যান্য দেশের মতো যারা উন্নত হয়েছে, শিক্ষা দীক্ষা উন্নত হয়েছে, সাম্য প্রতিষ্ঠার মধ্য দিয়ে উন্নত হয়েছে, তারা কিভাবে এই বোধগুলোর মধ্য দিয়ে সর্বোচ্চ মানুষে রূপান্তরিত হয়ে, আমি মানুষ আর অমানুষের মধ্যে একটা পার্থক্য করছি, কেননা অমানুষ মানুষের মতো দেখতে হলেও আসলে তারা মানুষ নয়। মানুষ তারাই যাদের মধ্যে সততা, নৈতিকতা, সাম্য, মূল্যবোধ, অন্যের কল্যাণ করার একটা প্রয়াস ভেতর থেকে কাজ করে, তাদেরকে আমি মানুষ বলছি। তাহলে শিক্ষার্থীরা যেন মানুষ হয়ে উঠতে পারে, এবং আজকের এই শিক্ষার্থীরা যদি মানুষ হয়ে উঠতে পারে সাম্য প্রতিষ্ঠার মধ্য দিয়ে, নৈতিকতা প্রতিষ্ঠার মধ্য দিয়ে, সততা প্রতিষ্ঠার মধ্য দিয়ে, তবে অবশ্যই এই দেশ, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, সর্বোপরি এই বাংলাদেশের মানুষগুলো অবশ্যই পরবর্তীকালে তাদের এই সাম্য নৈতিকতা দিয়ে, মূল্যবোধ দিয়ে পুরো পৃথিবীর চেহারাটাকে অবশ্যই কোনো একদিন, আমরা আশা করছি কোনো একদিন অবশ্যই বদলে দিতে পারবে। আমাদের সুফিয়া কামালেরও সেই প্রত্যাশা, এবং সেই প্রত্যাশার জায়গা থেকেই আমাদের সুফিয়া কামাল এই সাম্য কবিতাটি লিখেছেন, যেটি তোমাদের পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা শিখন ফলে বেশ কিছু জিনিস দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা বুঝতে পারবে একতাই বল, এটা উপলব্ধি করতে পারবে তোমরা। ধর্মগোত্র শ্রেণী নির্বিশেষে মানুষের মধ্যে মানুষের জন্য তাদের ভেতরে একটা সহমর্মিতার যে বোধ সৃষ্টি করতে পারবে এই কবিতার মধ্য দিয়ে, এটি আমরা দেখাতে চেষ্টা করেছি। কবি পরিচিতিতে আমরা দেখব যে সুফিয়া কামাল 1911 সালে বরিশাল জেলায় জন্মগ্রহণ করেছেন। আমি সংক্ষিপ্তভাবে কবি পরিচিতি পরিচিতি দেওয়ার চেষ্টা করছি, তোমরা সকলে খেয়াল করবে এবং আত্মস্থ করার চেষ্টা করবে। তিনি ছিলেন একজন সফল সংগঠক এবং নারী নেত্রী, নারীবাদী লেখিকা। এই কথাগুলো আমি বলেছি আগে। আর একটি বিষয় যেটি, তিনি ভাষা আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন, এটা আমরা জানি, খুব প্রতিষ্ঠিত একটি সত্য। আর নারীদের এই আন্দোলন সংগ্রাম, নারীবাদী যে আন্দোলন সংগ্রামগুলো আছে সেখানে অংশগ্রহণ করার জন্য তিনি উদ্বুদ্ধ করেছেন। স্বাধীন বাংলাদেশে নারী জাগরণের অগ্রদূত তিনি ছিলেন এবং নারীদের সম অধিকার প্রতিষ্ঠা করার জন্য তিনি অগ্রণী ভূমিকাও পালন করে গেছেন। আমাদের সুফিয়া কামাল সাম্প্রদায়িকতাকে একেবারেই পছন্দ করতেন না। মৌলবাদী দৃষ্টিভঙ্গি এবং মৌলবাদের বিপক্ষে তিনি সবসময় সোচ্চার ছিলেন। এরপর তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের মধ্যে ছিল সাঁঝের মায়া, মায়া কাজল, কেয়ার কাটা। এই গুণী সাহিত্যিক আমাদের কবি সুফিয়া কামাল 1999 সালে লোকান্তরিত হন, অর্থাৎ তিনি পরলোকগমন করেন 1999 সালে। এই কবিতার কিছু শব্দার্থ আছে, এই শব্দার্থগুলো সহ আমরা এই কবিতার যে পাঠ বিশ্লেষণ জায়গা সেটি আর একটি ক্লাসে দেখানোর চেষ্টা করব। ক্লাস শেষ করার পূর্বে আমি এই কথাটি তোমাদের বলতে চাই যে তোমরা যদিও এখন অ্যাসাইনমেন্ট করছো, অ্যাসাইনমেন্টের ফাঁকে ফাঁকে অন্তত এই জায়গাগুলো তোমরা একটু দেখার চেষ্টা করো, কেন সুফিয়া কামাল আমাদের গুরুত্বপূর্ণ একজন লেখিকা। তো এই লেখিকা সম্পর্কে তোমরা আদ্যপান্ত জানার চেষ্টা করো আজকের এই লেকচারটির মধ্য দিয়ে। আর পরবর্তী ক্লাসে আমরা ইনশাআল্লাহ শব্দার্থ এবং পাঠ বিশ্লেষণের জায়গাগুলো নিয়ে আলোচনা করব। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।